সেই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে এবং তার সম্পর্কিত কিছু কতগুলো আপডেটও দেখে নেওয়া হবে, যে আপডেটগুলোর পরিপ্রেক্ষিতে ইদানিং কিন্তু ভালো রকম গতি এসেছে এই শেয়ারে। তো এটা আগেই আগেও এটাকে কভার করা হয়েছিল যখন একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি ছিল, এখন কিন্তু মিড ক্যাপে পরিণত হয়ে গিয়েছে এবং খুব দ্রুত হলো সেটা। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি। তো যে কোনো কোম্পানিতে আপনি যখন হোল্ডিং নেবেন তখন সেই কোম্পানির প্রতি কিন্তু আপনার আস্থা থাকতে হবে এবং সেটা আসবে সেই কোম্পানিটিকে স্টাডি করে, তার বিজনেসটাকে স্টাডি করে বা বিজনেসের যে ডেটাগুলো রয়েছে সেগুলোকে স্টাডি করে। নতুবা মার্কেটে কিন্তু আপ ডাউন হবেই, সে যত ভালো কোম্পানি হোক না কেন তার শেয়ার দরে কিন্তু কারেকশন আসবেই। আপনি বড় বড় কোম্পানিগুলো যেগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, তাদের চার্ট প্যাটার্নগুলো দেখুন, এক সময় পঞ্চাশ পার্সেন্ট, এক সময় চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট এরকম কারেকশন হয়েছিল, সেগুলো অতিক্রম করে আজকে বড় কোম্পানিতে পরিণত হয়েছে তাদের বিজনেসের জোরে। তো একটা কোম্পানিতে যখন আপনি ঢুকবেন আর ঢোকার সঙ্গে সঙ্গেই যে সেটা হু হু করে উপরের দিকেই উঠবে সেটা কিন্তু হবে না, আপ ডাউন করতে করতেই কিন্তু উপরের দিকে উঠবে। আর বিশ তিরিশ পার্সেন্ট কারেকশন আপনাকে সহ্য করতেই হবে, যেখানে আপনি লং টার্মের জন্য হোল্ড করছেন, পাঁচশো হাজার পার্সেন্ট রিটার্নের জন্য ঢুকছেন, সেখানে বিশ তিরিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন কিন্তু হজম করতেই হবে। কিন্তু সেই হজম করার কনফিডেন্সটা কখন আসবে? যখন সেই কোম্পানির প্রতি আপনার আস্থা থাকবে, তার বিজনেসের প্রতি আস্থা থাকবে। তো সেজন্যই এই ব্যাপারগুলো কিন্তু দেখে নিতে হয়। এগুলো বোরিং ব্যাপার থাকে যে সেই কোম্পানি বিজনেসকে স্টাডি করা, তার ডেটাগুলো স্টাডি করা। তো যাই হোক, যে কোম্পানিটি নিয়ে কথা বলা হবে এদের বিজনেস কিন্তু স্ট্রেন রয়েছে, বিজনেসের স্ট্রেন রয়েছে, বিজনেসের গ্রোথও রয়েছে। আপনি ডেটা বিজনেস দেখলেই বুঝতে পারবেন কোন কোন জায়গায়, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোন কোন জায়গায় এর স্ট্রেংথ রয়েছে এই কোম্পানির। আর এই কোম্পানিটির যেটা ইদানিং পরিস্থিতি রয়েছে, যেটাকে নিয়ে কথা হচ্ছে আর কি, নামটা বলেই ফেলি, যেটা হচ্ছে এইচজি ইনফ্রা ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো এটা গত দিনেও আর কি লাস্ট ট্রেডিং সেশনে মানে গতকাল চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। গত পাঁচ দিনেও যদি দেখেন ছ পার্সেন্ট সাড়ে ছ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তো রিসেন্ট একটা কিন্তু গতি এসেছে, যার পরিপ্রেক্ষিতে একটা খবর রয়েছে, সেই খবরটা দেখে নিন। তারা একটা বড় সড়ো অর্ডার পেল। তো দেখুন, কোনো কোম্পানির বিজনেস মানে যত সে অর্ডার পেতে থাকবে ততই তার বিজনেসটা বৃদ্ধি হতে থাকবে। তো সময় অন্তর অন্তর তার বিজনেসটাকে কিন্তু চেক করতে হয়, সে তার বিজনেসের অবস্থা কীরকম রয়েছে, বিজনেসে তারা অর্ডার পাচ্ছে কিনা, তাদের গ্রোথ আসছে কিনা। তো এই আপডেটগুলো দেখে নিতে হয়। তো দেখুন, multibagger H G Infra stock spikes five percent on সাতশো ষোলো crore order from central railway. তো রেলওয়ের তরফ থেকে একটা বড় সড়ো অর্ডার পেলো সাতশো ষোলো কোটির অর্ডার। তো যার পরিপ্রেক্ষিতে গতকাল কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখা গিয়েছে। একটু যদি ডিটেলসে দেখে নেন খবরটা, দেখুন, H G Infra Engineering, a company specializing in construction, development, design, management, various infrastructure project, এগুলো নিয়ে এরা কাজ করে, ইনফ্রাস্ট্রাকচার, কনস্ট্রাকশন, ডেভেলপমেন্ট, মানে ইনফ্রাস্ট্রাকচারের কিন্তু এটা স্টক রয়েছে।
স ফাইভ পার্সেন্ট জাম্প পনেরোশো চুয়াত্তর টাকা যেটা গতকাল আর কি হয়েছিল। তো সেন্ট্রাল রেলওয়ে থেকে তারা সাতশো ষোলো কোটির অর্ডার পেলো। According to the company's filing, L O A is for the construction of new broad B G আর কি, ব্রড গজ বিজি সংক্ষেপে, line between Dhule Borivali and Narad Nardana. আচ্ছা, এই রাস্তাটা আর কি, ধুলে থেকে নারদানার যে রাস্তাটা, কভারিং অ্যাপ্রক্সিমেটলি উনপঞ্চাশ কিমি, উনপঞ্চাশ পয়েন্ট পঁয়তাল্লিশ কিমি, মানে পঞ্চাশ কিমির কাছাকাছি, under engineering and procurement contract mode, যেটা ইপিসি বলে সংক্ষেপে। তো মোট কথা তারা পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি একটা রাস্তার কিন্তু তারা অর্ডার পেল। তো এটা কিন্তু তাদের রিসেন্টলি আরও একটা অর্ডার পেয়েছে। দেখুন, this mark the second major order for the company this week following সাতশো একাশি crore contract from Ministry of Road Transport Highway on Monday upgraded six lane road in Gujarat. তো এটা আরেকটা অর্ডার যেটা তারা পেয়েছিল, সাতশো একাশি কোটির অর্ডার, যেটা মিনিস্ট্রি অফ রোড এবং ট্রান্সপোর্ট। দেখুন, যে অর্ডারটা পেয়েছে গতকালের যেটা আপডেট রয়েছে সেটা রেলওয়ের তরফ থেকে পেয়েছে, আর এটা Ministry of Road Transport Highway থেকে, এমওআরটিএইচ যেটা আর কি, সেখান থেকেও পেয়েছে। তো তাদের পরপর এই অর্ডারগুলো পাওয়াতে তাদের কিন্তু অর্ডার বুক স্ট্রং হয়েছে। দেখুন, at the end of June quarter the company's total order book stood পনেরো হাজার ছশো বিয়াল্লিশ কোটি অলরেডি কিন্তু তাদের অর্ডার বুক হয়ে গিয়েছে। তো এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার যে কোনো কোম্পানির ক্ষেত্রে, বিশেষ করে কনস্ট্রাকশন কোম্পানির ক্ষেত্রে অর্ডারটা কিন্তু সবসময় প্রয়োজন হয়। এমন আপনি কোম্পানি দেখবেন যে একটা অর্ডার পেলেও তারপরে আরেকটা অর্ডার পেতে বহুদিন ওয়েট করতে হয়, এরকম ব্যাপারগুলোর ক্ষেত্রেই কিন্তু মাঝখানে আপনি কারেকশন দেখতে পান সেই কোম্পানির শেয়ার দরে, যে তাদের পরবর্তী ডেটাগুলো, মানে এগুলো পরপর যখন কাজ হতেই থাকে তাদের সেই ডেটাগুলোর মধ্যে কিন্তু প্রতিফলিত হয়, তাদের রেভিনিউ গ্রোথটা বোঝা যায়, তাদের প্রফিটেবিলিটি। দেখুন, এই কাজটা যে আজকে কালকে অর্ডার পেলো, যে এটা সামনের কোয়ার্টারেই যে তাদের প্রতিফলিত হবে তাদের ডেটার মধ্যে, সেটা কিন্তু না। এই এই কাজটি তিরিশ মাস লাগবে এই কাজটি কমপ্লিট করতে। তো তিরিশ মাস পরে যখন তারা পেমেন্ট পাবে তখন তাদের কিন্তু সেগুলো ঠিকঠাক হবে। কিন্তু এই কোম্পানির কিন্তু অলরেডি কতগুলো অর্ডার রয়েছে যেগুলো তারা এক্সিকিউট করছে এবং সেটা কনসিস্টেন্টলি কিন্তু হচ্ছে। আর এটাই বলতে চাচ্ছি আর কি, যে কোনো কোম্পানির অর্ডার যখন মানে থাকছেই আর কি, তখনই কিন্তু তাদের কনসিস্টেন্সি থাকে তাদের ডেটাগুলোর মধ্যে। আর ডেটাগুলোর মানে নাম্বার যখন স্ট্রং থাকবে তখন সেই কোম্পানির বিজনেস কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু সেই গতিটা অব্যাহত থাকবে, কনসিস্টেন্সি থাকবে। তো যাই হোক, এই হচ্ছে তাদের যে রিপোর্টটি রয়েছে, যে খবরটি রয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু দুর্দান্ত গতি রয়েছে এবং ভালো সালো একটা অর্ডার বুক কিন্তু তাদের অলরেডি হয়ে গিয়েছে। তো এই কোম্পানিটিকে যদি আপনি দেখেন, এই কোম্পানি কিন্তু স্ট্রং একটা কোম্পানি। এদের বিজনেস যদি দেখেন, বিজনেসটা দেখুন যে রিসেন্ট যে কাজগুলোর মধ্যে গঙ্গা এক্সপ্রেসওয়ে সেটা তৈরি করছে এরা। মেইনলি রোডের যে কাজগুলো আর কি, রাস্তার কাজগুলোই কিন্তু বেশি করে, রাস্তা ব্রিজ। দেখুন রায়পুর বিশাখাপত্তনমের যে রোডটা সেটা তৈরি করছে, তারপরে রায়পুর বিশাখাপত্তনমের ওডি ফাইভ, আগেরটা এপি ওয়ান, এটা ওডি ফাইভ, তারপরে দিল্লির কতগুলো লেন তারা তৈরি করছে, এরকম তাদের রয়েছে।
আপাতত যদি তাদের হিসাব দেখেন, তিনটা নিউ প্রজেক্ট তাদের রয়েছে, অনগোয়িং প্রজেক্ট রয়েছে বারোটা, কমপ্লিট অলরেডি কমপ্লিট করেছে পঁয়তাল্লিশটার মতো প্রজেক্ট। তো বুঝতে পারছেন এটা মানে কাজ চলছেই আর কি, এদের হাতেও কাজ রয়েছে। তো এই কোম্পানি যদি ক্লায়েন্টগুলো দেখেন, দেখুন সরকারি বেসরকারি সব ধরনের ক্লায়েন্টই পাবেন। এমওআরটিএইচ, তারপরে আপনার এনএইচএআই মানে National Highway Authority of India, Adani, তারপরে ইন্ডিয়ান রেলওয়ে, রেলওয়ে থেকে কিন্তু ভালো রকম অর্ডার তারা পায় এবং বড়সড় একটা রেভিনিউ আসে সেখান থেকে। আইআরবি, পিডাব্লিউডি, টাটা, মানে সরকারি বেসরকারি সব ধরনেরই পাবেন। দেখুন জয়পুর ডেভেলপমেন্ট অথরিটি, এটা সরকারি, পিডাব্লিউডি সরকারি, এমইএস রয়েছে, তো রেল বিকাশ নিগম রয়েছে, মানে রেলওয়ে সেক্টরে বড় বড় কোম্পানিগুলো কিন্তু এর ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেস স্ট্রং, এদের যে বিজনেস নেটওয়ার্কটা, স্ট্রাকচারটা সেটা কিন্তু স্ট্রং রয়েছে। আপনি যদি একটু ডিটেলসে দেখেন, দেখুন এই কোম্পানির ম্যাক্সিমাম এদের বিজনেস মহারাষ্ট্র, মানে গোটা ওয়েস্ট মানে গোটা ইন্ডিয়াতেই কিন্তু এরা বিজনেস করে। মহারাষ্ট্র, ঝাড়খণ্ড সবচেয়ে বেশি মহারাষ্ট্রে, তারপরে ঝাড়খণ্ডে, তারপরে উত্তরপ্রদেশ, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, উড়িষ্যা, কর্ণাটক সব রাজ্যে এরা কাজ করছে। এদের ম্যাক্সিমাম কন্ট্রাক্ট কিন্তু গভর্নমেন্ট থেকেই পায়। দেখুন এরা রাস্তা বা ব্রিজ এ ধরনের তৈরির কাজ করে, তো এগুলো তো আর মানে বেসরকারি কোম্পানি করে না, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সরকারি কোম্পানি করে। গভর্নমেন্ট কন্ট্রাক্ট থেকে একানব্বই পার্সেন্টের মতো তাদের রেভিনিউ আসে, আর প্রাইভেট ক্লায়েন্ট থেকে নাইন পার্সেন্টের মতো আসে। এদের যদি আপনি দেখেন সবচেয়ে বেশি আর কি রেভিনিউ আসে যেখান থেকে, সবচেয়ে কাজ যেখান থেকে আসে এনএইচএআই, মানে National N H A I and Ministry of Road Transport বা এমওআরটিএইচ, এনএইচএআই এবং এমওআরটিএইচ থেকেই সবচেয়ে বেশি তাদের রেভিনিউটা আসে, পঁয়ষট্টি পার্সেন্টের মতো, এবং অন্যান্য ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো আসে। হাইওয়ে থেকে তিয়াত্তর পার্সেন্টের মতো, রেলওয়ে থেকে ষোলো পার্সেন্টের মতো, এরকম কিন্তু তাদের অর্ডার বুক, আপাতত অর্ডার বুক যেটা রয়েছে তার ব্রেকআপ রয়েছে। তো যাই হোক, এদের যদি এখন ডেটাগত দিকগুলোয় চলে আসেন, কীরকম স্ট্রেংথ রয়েছে তাদের ফান্ডামেন্টাল প্যারামিটার, দেখুন মার্কেট ক্যাপিটাল দশ হাজার কোটির উপরে, মানে কিছুদিন আগেই কিন্তু যখন থেকে কভার করা হতো তখন চার পাঁচ হাজার কোটি ছিল, বেশি দিন হলো না। তো খুব দ্রুত কিন্তু বড় কোম্পানিতে পরিণত হলো। বড় কোম্পানি বলতে কি মিড ক্যাপ ধরনের কোম্পানির দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও এখনও ভ্যালুয়েশন খুব সুন্দর রয়েছে, উনিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি চব্বিশ রয়েছে, বর্তমানে তিনশো সাতাত্তর টাকায় চলছে, বর্তমানে পনেরোশো পঁয়ষট্টি টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন দেখি মূল বিষয় তাদের বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। তো দেখুন দু হাজার কুড়িতে এদের বাইশশো কোটি সেলস হতো, তারপরে বছর সেটা ছাব্বিশশো হলো, তারপরে বছর সেটা সাঁইত্রিশশো হলো, তারপরে বছর ছেচল্লিশশো, তারপরে বছর তিপ্পান্নশো, তারপরে বছর পঁচপান্নশো, মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে তাদের সেলসে। মানে অর্ডার বুক যখন স্ট্রং থাকে এবং লাগাতার থাকে তখনই কিন্তু এই কনসিস্টেন্সিটা দেখা যায়। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, তখন তখন ছিল একশো সাতষট্টি কোটি, তারপরে দুশো সাঁইত্রিশ হলো, তিনশো আশি হলো, চারশো তিরানব্বই, পাঁচশো উনচল্লিশ, এখন পাঁচশো এখানেও, মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা বিজনেস কী গতিতে এগোচ্ছে। আপনি হিসাবটা শুধু দেখুন, গত তিন বছরে টোয়েন্টি সেভেন পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। গত তিন বছরে তিরিশ পার্সেন্ট হিসেবে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর স্টক প্রাইস সিএজিআর পঁয়ত্রিশ পার্সেন্ট হিসেবে দেখিয়েছে, আর রিটার্ন অন ইকুইটি সাতাইশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে। মানে তাদের বিজনেসের সঙ্গে শেয়ার দরের গ্রোথের কিন্তু দুর্দান্ত একটা সামঞ্জস্য রয়েছে। তো এক্ষেত্রেই সেজন্যই কিন্তু দেখবেন যে ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে। আপনি যখনই দেখবেন যে বিজনেস এদিকে ডাউন কিন্তু শেয়ার দরে গতি রয়েছে, শেয়ার দরে প্রচণ্ড গতি রয়েছে, তখনই ভ্যালুয়েশনটা খুব হাই হয়ে যায়। তো এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু সেটা না, একেবারে লজিক্যাল রয়েছে সব কিছু। তো এই কোম্পানি যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, তেইশশো নব্বই কোটি রিজার্ভ রয়েছে আর ঋণ রয়েছে পনেরোশো তেরো কোটি। দেখুন, এ ধরনের কোম্পানিতে কিন্তু ঋণ সাধারণত বেশি থাকে, যারা এই সরকারি অর্ডার নিয়ে কাজ করে বা এ ধরনের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে, তো তাদের কিন্তু বেশি থাকে। তো এখানে সেই তুলনায় অনেকটাই বেটার রয়েছে এদের যে এদের যে ব্যালেন্স শিটটা, এখানে তাদের ঋণের চেয়ে অনেক বেশি রিজার্ভ রয়েছে এবং রিজার্ভটা কনসিস্টেন্টলি গ্রো করছে। দেখুন, সাতশো একষট্টি ছিল, তারপরে নশো সাতষট্টি, নশো হলো, তেরোশো হলো, আঠেরোশো হলো, তেইশশো। কনসিস্টেন্টলি তারা তাদের রিজার্ভ বাড়াচ্ছে। ঋণ ঋণ রয়েছে তাদের কাজ করার জন্য, যে ধরনের কাজ করে তাদের কিন্তু ঋণ নিতেই হয়, কিন্তু তার মধ্যে হাজার কোটি রয়েছে তাদের লং টার্মে। তো যাই হোক, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, এটা একটা পজিটিভ পয়েন্ট। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন চুয়াত্তর পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট রয়েছে প্রোমোটার, প্রোমোটারটাই ম্যাক্সিমাম হোল্ডিং নিয়ে বসে রয়েছে এবং কনসিস্টেন্টলি তারা সেটা হোল্ডিং কিন্তু ছাড়ছে না। আপনি এফআই দেখুন দুই পয়েন্ট শূন্য চার পার্সেন্টের মতো, ইদানিং যে এফআইরা তাদের হোল্ডিং বাড়িয়েছে। ডিআই রয়েছে বারো পার্সেন্টের মতো, ডিআইরা কিছুটা ট্রিম করেছে, এফআইরা কিন্তু নিয়ে নিয়েছে। আর পাবলিক রয়েছে এগারো পার্সেন্ট, এগারো পয়েন্ট ত্রিশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন, ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেন রয়েছে। আর সবচেয়ে বেশি, সবচেয়ে যেটা মূল বিষয়, তাদের বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। তাদের সেলস এবং প্রফিটেবিলিটি গ্রোথ দেখলেই বোঝা যায় এবং তার মধ্যে কনসিস্টেন্সি রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটা ছিল, কারণ এই কোম্পানির অর্ডার বুকটা কিন্তু ভীষণ রকম স্ট্রং রয়েছে। আর একটা কোম্পানির বিজনেস গ্রো করবে তার অর্ডার বুকের উপর, অর্ডার যত পেতে থাকবে তাদের বিজনেস তত গ্রো করতে থাকবে। তো এটাই একটা পজিটিভ ব্যাপার এবং যার পরিপ্রেক্ষিতে ইদানিংই তারা বড় বড় অর্ডার পেলো এবং তার জন্যই তাদের শেয়ার দরেও কিন্তু দুর্দান্ত গতি দেখা যাচ্ছে। তো এই কোম্পানিকে যারা লং টার্ম ইনভেস্টর তারা এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওগুলি থাকে, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।